হযরত আবুজর গীফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী ছিলেন। তিনি কালে জবরদস্ত বুজুর্গ এবং আলেম হিসাবে খ্যাতি লাভ করিয়াছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি এমন এলেম হাসিল করিয়াছিলেন যাহা কেউ হাসিল করিতে অক্ষম, অথচ তিনি সেই এলেমেরও হেফাজত করিয়াছিলেন। হযরত আবুজর গীফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রথম খবর জানিতে পাইলেন, তখন প্রকৃত তথ্য সংগ্রহের জন্য তাহাকে মক্কায় পাঠাইয়া দিলেন। মক্কা শরীফ আসিয়া যাবতীয় তথ্য সংগ্রহ করিয়া ভাইয়ের নিকট গিয়ে রিপোর্ট দিলেন যে আমি তাহাকে সৎ চরিত্র ও সৎ ব্যবহারের জন্য লোকজনকে উপদেশ দিতে দেখিয়েছি এবং তার নিকট এমন কিছু কালাম শ্রবণ করিয়াছি যাহা কবিতাও নয়, জ্যোতিষরক্তিও নয়। আবুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংক্ষিপ্ত রিপোর্টে সন্তুষ্ট হতে না পারিয়া স্বয়ং মক্কা শরীফে রওনা হইয়া সোজা হারাম শরীফে উপনীত হইলেন। তিনি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতেন না। সন্ধ্যা পর্যন্ত তিনি ওই অবস্থায় কাটাইয়া দিলেন। সন্ধ্যাবেলায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরাশ হয় বিদেশি মেহমানকে সঙ্গে করিয়া আপন গৃহে লইয়া গেলেন। যেহেতু গরিব মুসাফির এবং অনাথদের সেবা করা তাহাদের স্বভাবজাত অভ্যাস ছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটির মেহমানদারি করিলেন। কিন্তু সে কে, কেনই বা মক্কা শরীফ আসিয়াছে, এইসব প্রশ্ন কিছুই তাহাকে করিলেন না। প্রভাতে তিনি আবার হারাম শরীফে আসিয়া উপস্থিত হইলেন এবং সারাদিন এভাবে কাটাইয়া দিলেন। তিনি হয়তো ভয়ে কারোর নিকট জিজ্ঞাসা করে নাই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিত সাক্ষাৎ প্রাপ্ত লোকজন কাফেরদের অত্যাচার হইতে রক্ষা পাইত না। দ্বিতীয় দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবিলেন, লোকটি হয়তো আজ ওই কাজ সারিতে পারে নাই, তাই তিনি আজ ওই তাহাকে সঙ্গে করিয়া বাড়ি নিয়ে গেলেন এবং খাওয়া ও শোয়ার ব্যবস্থা করিলেন। কিন্তু অহদ তিনি লোকটির আগমনের কথা কিছুই জিজ্ঞাসাবাদ করে নাই। তৃতীয় দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাকে আবার বাড়ি লইয়া গেলেন এবং জিজ্ঞাসা করিলেন, ভাই, তুমি কি কাজে মক্কা শরীফে আগমন করিয়াছ? হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে কসম দিয়ে বলিলেন, ভাই, সত্যকে গোপন না করিলে আমি বলিতে পারি। অতঃপর আলীর নিকট নিজের উদ্দেশ্য বর্ণনা করিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, তিনি নিঃসন্দেহে আল্লাহর নবী। সকালবেলা আমি তোমাকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে যাইব, কিন্তু চতুর্দিকে শত্রুতার আগুন জ্বলিতেছে, তুমি আমার পিছে পিছে চলিবে। ইতিমধ্যে শত্রু ভাবাপন্ন কারোর সহিত সাক্ষাৎ হইলে আমার সঙ্গে চলার দরুন তোমার কোনো ক্ষতি হইবার আশঙ্কা আমি পেশাব করিবার অথবা জুতা ঠিক করিবার ভান করিয়া বসিয়া পড়িব।
তুমি কিন্তু আমার অপেক্ষা না করিয়া চলিতে থাকিবে। যা হোক, ভোরবেলা তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহিত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে উপস্থিত হইলেন এবং কিছুক্ষণ পর ইসলাম কবুল করিলেন। আমিন। দয়ার সাগর হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলার মুসিবতে পড়িবে ভাবিয়া ফরমাইলেন, আপাতত তুমি তোমার ইসলাম গ্রহণ প্রকাশ করিও না, বরং চুপে চুপে তুমি নিজের দেশে চলিয়া যাও। যখন আমরা জয়লাভ করিব তখন তুমি চলিয়া আসিবে। তিনি বলিলেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই আল্লাহর কুদরতি হাতে আমার জান, তার কসম খাইয়া বলিতেছি, বেঈমান কাফিরদের সামনে চিৎকার করিয়া আমি কালেমায়ে শাহাদাত পড়িব। সঙ্গে সঙ্গে মসজিদে হারামে গিয়ে উচ্চস্বরে পাঠ করিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই কালেমা পড়িবা মাত্র চারিদিকে হইতে কাফেরগণ জড়ো হইয়া তাহার উপর ঝাঁপাইয়া পড়িল এবং বেদম মারপিট করিল যে তিনি মরণাপন্ন হইয়া গেলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখনই ইসলাম গ্রহণ করেন নাই। তিনি আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রক্ষা করিবার জন্য তাহার উপর হাতছানি দিয়া শুইয়া পড়িলেন এবং বলিলেন, তোমরা ইহার উপর কি জুলুম করিতেছ? এই ব্যক্তি গেফার বংশের লোক, যাহা সিরিয়া যাওয়ার পথে অবস্থিত। এই ব্যক্তি মৃত্যুর মুখে পতিত হইলে সিরিয়ায় তোমাদের যাবতীয় ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাইবে। যেহেতু একমাত্র সিরিয়ার ব্যবসায় তাহাদের যাবতীয় প্রয়োজন মিটিত, তাই বাধ্য হইয়া তাহারা তাহাকে ছাড়িয়া দিল। পরের দিন আবার হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তথায় গমন করিয়া সজোরে কালিমা পড়িতে লাগিলেন। আজ ওই কাফেরগণ সমবেত হইয়া তাহার উপর অমানুষের নির্যাতন চালিল। অবশেষে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার হস্তক্ষেপে সেই দিনই তিনি রক্ষা পাইলেন। সম্মানিত ভিউয়ার্স, এই কাহিনী ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।